আপনারা জানেন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা মদিনার মধ্যে বক্তৃতা করতেছিলেন, খুতবা দিতেছিলেন।
মদিনার খুতবা দিতেছিলেন,
সারিয়া রাদিয়াল্লাহু সিরিয়া যুদ্ধ করতেছিলেন।
সারিয়া রাদিয়াল্লাহু সিরিয়া যুদ্ধ করতেছিলেন।
ওই খুতবার মধ্যে আওয়াজ দিয়েছেন, ইয়া সারিয়াতুল জাবাল,
খুতবার মধ্যে আওয়াজ দিয়েছেন, ইয়া সারিয়াতুল জাবাল,
এ সারিয়া পাহাড়ের দিকে তাকাও, কোথায় মদিনা আর কোথায় সিরিয়া,
এ সারিয়া পাহাড়ের দিকে তাকাও, কোথায় মদিনা আর কোথায় সিরিয়া,
শত শত কিলোমিটার দূরে।
শত শত কিলোমিটার দূরে।
সেখান থেকে আওয়াজ দিয়েছেন।
সেখান থেকে আওয়াজ দিয়েছেন।
সারিয়া রাদিয়াল্লাহু আওয়াজ পেলেন, কিন্তু ভ্রুক্ষেপ করলেন না।
সারিয়া রাদিয়াল্লাহু আওয়াজ পেলেন কিন্তু ভ্রুক্ষেপ করলেন না।
আমিরুল মুমিনিন মদিনায়, আমি অনেক দূরে, কিসের আওয়াজ?
আমি মদিনায়, আমি অনেক দূরে, কিসের আওয়াজ?
তিনি প্রথমবার ভ্রুক্ষেপ করলেন না।
তিনি প্রথমবার ভ্রুক্ষেপ করলেন না, দ্বিতীয়বার আবার আওয়াজ, সারিয়া পাহাড়ের দিকে তাকাও।
দ্বিতীয়বার আবার আওয়াজ, ইয়া সারিয়াতুল জাবাল, হে সারিয়া পাহাড়ের দিকে তাকাও। সারিয়া রাদিয়াল্লাহু এদিক ওদিক তাকালেন, কার আওয়াজ পাইতেছে?
সারিয়া রাদিয়াল্লাহু এদিক ওদিক তাকালেন, কার আওয়াজ পাইতেছে?
দ্বিতীয়বার সে পদক্ষেপ গ্রহণ করেন নাই।
দ্বিতীয়বার সে পদক্ষেপ গ্রহণ করেন নাই।
তৃতীয়বার আবার ইয়া সারিয়াতুল জাবাল।
তৃতীয়বার আবার সারিয়াতুল জাবাল, সারিয়া রাদিয়াল্লাহু একবার পাহাড়ের উপরে কি
সারিয়া রাদিয়াল্লাহু একবার সৈন্য প্রেরণ করলেন, দেখো তো পাহাড়ের উপরে কি। মুসলিম সৈন্যরা গিয়ে দেখলেন অন্য দিক থেকে কাফেররা আক্রমণ করার জন্য প্রস্তুতি গ্রহণ করছে।
মুসলিম সৈন্যরা গিয়ে দেখলেন দিক থেকে কাফেররা আক্রমণ করার জন্য প্রস্তুতি গ্রহণ করছে।
তখন তাদের উপর মুসলমানরা হামলা করছে।
তখন তাদের উপর মুসলমানরা হামলা করছে।
ওইদিকে মদিনা মানুষগুলো চিন্তা করতেছে, সারিয়া তো আমাদের বাহিরে অনেক দূরে,
ওইদিকে মদিনা মানুষগুলো চিন্তা করতেছে, সারিয়া তো আমাদের বাহিরে অনেক দূরে,
আর উমর ইবনুল খাত্তাব কাকে সম্বোধন করতেছে?
আর উমর ইবনে খাত্তাব কাকে সম্বোধন করতেছে, তারাও আশ্চর্য।
তারাও আশ্চর্য, সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আশ্চর্য।
সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আশ্চর্য।
বিজয়ের পরে মদিনা যখন ফিরছে, মদিনাবাসী বলতে, সারিয়া ভাই, সারিয়া অমুক সময় জুমার দিন আমিরুল মুমিনিন কোনো আওয়াজ পেয়েছো নাকি?
বিজয়ের পরে মদিনা যখন ফিরছে, মদিনাবাসী বলতে, সারিয়া ভাই, সারিয়া সময় জুমার দিন আমি আওয়াজ পেয়েছো নাকি?
সেও চমকে গেছে।
সেও চমকে গেছে।
বলে কি ঘটনা?
বলে কি ঘটনা?
বলে আমি যুদ্ধরত অবস্থায় ছিলাম, অমনি আমিরুল মুমিনিন বলছে, ইয়া সারিয়াতুল জাবাল, আমি ভ্রুক্ষেপ করি নাই, দ্বিতীয়বার ভ্রুক্ষেপ করি নাই, তৃতীয়বার যখন সৈন্য প্রেরণ করলাম, দেখলাম অপর দিক থেকে কাফেররা আমাদের উপরে আক্রমণ করার জন্য প্রস্তুতি গ্রহণ করছে।
বলে আমি যুদ্ধরত অবস্থায় ছিলাম, অমনি আমি সারিয়াতুল জাবাল, ভ্রুক্ষেপ করি নাই, দ্বিতীয়বার ভ্রুক্ষেপ করি নাই, তৃতীয়বার যখন সৈন্য প্রেরণ করলাম, দেখলাম অপর দিক থেকে কাফেররা আমাদের উপরে আক্রমণ করার জন্য প্রস্তুতি গ্রহণ করছে।
আল্লাহর কসম, ওই সময় যদি আমিরুল মুমিনের আওয়াজ না পাইতাম, তাহলে একজন মুসলমানের জিন্দা ফিরতে পারতাম না।
আল্লাহর কসম, ওই সময় আমি আওয়াজ না পাইতাম একজন মুসলমানের জিন্দা ফিরতে পারতাম না।
আওয়াজ দিছে মদিনায়, বাতাস আওয়াজ পৌঁছায় দিছে সিরিয়ায়।
আওয়াজ দিছে মদিনায়, বাতাস আওয়াজ পৌঁছায় দিছে সিরিয়ায়।
অথচ ওমরের ইসলাম গ্রহণ করার আগে যে চেহারা ছিল, ইসলাম গ্রহণ করার পরে একই চেহারা, উচ্চতাও আগের মতোই, রং আগের মতোই, চক্ষু দুইটাই, চারটা হয় নাই।
অথচ ওমরের ইসলাম গ্রহণ করার আগে যে চেহারা ছিল, ইসলাম গ্রহণ করার পরে একই চেহারা, উচ্চতাও আগের মতো, রং আগের মতোই, চক্ষু দুইটাই, চারটা হয় নাই, দুনিয়ার কোনো পরিবর্তন হয়নি, অবয়বের কোনো পরিবর্তন হয় নাই।
দুনিয়ার কোনো পরিবর্তন হয়নি, অবয়বের কোনো পরিবর্তন হয় নাই। কিন্তু যেই ওমর নবীকে হত্যা করার জন্য রওনা করছে, সেই নিকৃষ্ট ওমর এত দামি হওয়ার কারণটা কি?
কিন্তু যেই ওমর নবীকে হত্যা করার জন্য রওনা করছে, সেই নিকৃষ্ট ওমর এত দামি হওয়ার কারণ, এই দামি কার সোহবাতের কারণে হয়েছে।
এই দামি কার সোহবাতের কারণে হয়েছে? এইটা আমাদের মাথার মধ্যে রাখতে হবে।
এইটা আমাদের মাথার মধ্যে রাখতে হবে।
নবী রসুলগণ মানুষদেরকে ইঞ্জিনিয়ারিং শিক্ষা দেওয়ার জন্য আসেন নাই, বড়লোক বানাবার জন্য আসেন নাই, বরং এই মানুষরূপী মানুষদেরকে মানুষ বানাবার জন্য আসেন।
নবী রসুলগণ মানুষদেরকে ইঞ্জিনিয়ারিং শিক্ষা দেওয়ার জন্য আসেন নাই, বড়লোক বানাবার জন্য আসেন নাই, বরং এই মানুষ
এটা মাথার মধ্যে রাখতে হবে।
এটা মাথার মধ্যে রাখতে হবে।
আমরা দেখা যায় ইসলামের মধ্যে শুধু দুনিয়া খোঁজ করি, ইসলামের মধ্যে শুধু দুনিয়া খোঁজ করার জায়গা না, দুনিয়া খোঁজ করার হাজারো জায়গা আছে।
আমরা দেখা যায় ইসলাম শুধু দুনিয়া খোঁজ করি, ইসলাম শুধু দুনিয়া খোঁজ করার জায়গা না, দুনিয়া খোঁজ করার হাজারো জায়গা আছে।
ইসলামের মূল উদ্দেশ্য হলো মানুষ মানুষদেরকে মানুষ বানানো, যাদের একসময় কোনো দাম ছিল না তাদেরকে দামি বানানো।
ইসলামের উদ্দেশ্য হলো মানুষ মানুষদেরকে মানুষ বানানো, যাদের একসময় দাম ছিল তাদেরকে দামি বানানো।
বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলার মতো গোলাম, নিজেও গোলাম, বাবাও গোলাম, দাদাও গোলাম, এক টাকার মালিক না।
বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলার মতো গোলাম, নিজেও গোলাম, বাবায় গোলাম, দাদায় গোলাম, এক টাকার মালিক না।
অথচ বেলাল হাবশী ইসলাম গ্রহণ করার আগে কোনো দাম ছিল না, সম্মান ইজ্জাত বলতে কিছুই ছিল না।
অথচ বেলাল হাবশী ইসলাম গ্রহণ করার আগে কোনো দাম ছিল না, সম্মান ইজ্জত বলতে কিছুই ছিল না।
কিন্তু ইসলাম গ্রহণ করার পরে বেলালে হাবশির মান মর্যাদা কেমন?
ইসলাম গ্রহণ করার পরে বেলালে হাবশীর মান মর্যাদা কেমন?
বেলালে হাবশি হাঁটে জমিনের মধ্যে, পায়ের আওয়াজ আরশের মধ্যে।
বেলালে হাবশী হাঁটে জমিনের পায়ের আওয়াজ আরশের মধ্যে।
বেলালে হাবশি আজান দেয় জমিনের মধ্যে, আজানের শব্দ সাত আসমান ভেদ করে চলে যায় আরশের মধ্যে।
বেলালে হাবশী আযান দেয় জমিনের মধ্যে, আযানের শব্দ সাত আরশের মধ্যে।
ওমর বিন খাত্তাবের মতো অর্ধজাহানের বাদশা যখন বেলালে হাবশি রাদিয়াল্লাহু তাআলাকে সম্বোধন করতেন, সাইয়্যিদুনা বেলাল, আমাদের সর্দার, আমাদের নেতা, আমাদের লিডার বেলাল, অথচ গোলাম এত দামি হয়ে গেছে।
ওমর বিন খাত্তাবের মতো জাহানের বাদশা যখন বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা সম্বোধন করতেন, সাইয়্যিদুনা বেলাল, আমাদের সর্দার, আমাদের লিডার বেলাল, অথচ গোলাম এত দামি হয়ে গেছে।
কিয়ামতের ময়দানে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যে উটের উপর থাকবেন, সেই উটের রশি থাকবে বেলালে হাবশির হাতের মধ্যে।
কিয়ামতের ময়দানে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম উটের উপর থাকবেন, সেই উটের রশি থাকবে বেলালে হাবশীর হাতের মধ্যে।
অথচ চেহারার মধ্যে পরিবর্তন আসে নাই, বেলাল ধনী হয় নাই, বেলাল সুন্দর হয় নাই, বেলাল সেই আগেরই মতো ছিল, অবয়বের পরিবর্তন হয় নাই।
অথচ চেহারার মধ্যে পরিবর্তন আসে নাই, বেলাল ধনী হয় নাই, বেলাল সুন্দর হয় নাই, বেলাল আগেরই মতো ছিল, অবয়বের পরিবর্তন হয় নাই।
কিন্তু বেলাল তো দামি হয়েছে, সেই পরিবর্তনটা কিসের মধ্যে আসছে?
বেলাল দামি হয়েছে, কিসের মধ্যে আসছে?
কলব। জোরে বলেন কি?
জোরে বলেন কি?
জোরে বলেন।
জোরে বলেন।
অবয়ব পরিবর্তন হয় না, কলবটা পরিবর্তন হয়ে গেছে।
অবয়ব পরিবর্তন হয় না, কলবটা পরিবর্তন হয়ে গেছে।
মিশর দখল করার পর আপনারা জানেন, নীল নদীর মধ্যে প্রতি বছর একজন সুন্দরী সুশ্রী মেয়েকে জবাই করতে হইত, এছাড়া জোয়ার আসতো না।
মিশর দখল করার পর আপনারা জানেন, নীল নদীর মধ্যে প্রতি বছর একজন সুন্দরী মেয়েকে জবাই করতে হইত, এছাড়া জোয়ার আসতো না।
মুসলমানদেরকে প্রস্তাব দেওয়া হয়েছে, মুসলমান বলছেন আমাদের কাছে সম্ভব না, এটা ডাইরেক্ট কুফুরি, শিরক, নির্দোষ একটা মেয়েকে কেন হত্যা করব?
মুসলমানদের প্রস্তাব দেওয়া হয়েছে, মুসলমান বলছেন আমাদের সম্ভব না, ডাইরেক্ট কুফুরি শিরক, নির্দোষ একটা মেয়েকে কেন হত্যা করব?
বলে হয়তো হত্যা করো, নয়তো পানি দাও।
হয়তো হত্যা করো, হয়তো পানি দাও।
মুসলমান কি করবে?
মুসলমান কি করবে?
উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা চিঠি লিখছেন, হালাত তো এই, কি করব?
ওমর রাদিয়াল্লাহু তাআলা চিঠি লিখছেন, হালাত তো এই, কি করব?
তখন উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু সরাসরি নীল নদের কাছে চিঠি লিখছেন, হে নীল নদ, যদি আল্লাহর হুকুমে জারি হয় আমার চিঠি পাইতে দেরি, জারি হইতে দেরি করবি না, আর আল্লাহর হুকুমে জারি না হলে তোর জারি হওয়ার দরকার নাই।
ওমর খাত্তাব রাদিয়াল্লাহু সরাসরি নীল নদের লিখছেন, হে নীল নদ, আল্লাহর হুকুমে জারি হয়, আমার চিঠি পাইতে দেরি, জারি হতে দেরি করবি না, আর আল্লাহর হুকুমে জারি হওয়ার দরকার নাই।
ঐতিহাসিকরা বলেন এই চিঠি পানির মধ্যে পড়তে দেরি, জোয়ার সৃষ্টি হতে দেরি হয় নাই।
ঐতিহাসিকরা বলেন এই চিঠি পানি সৃষ্টি হতে দেরি হয়ে নেই।
ওমরের কথা পানিতে এসে।
ওমরের কথা পানিতে এসে
মদিনার মধ্যে একবার ভূমিকম্প হয়েছিল, লাঠি দিয়া বাড়ি মারছে, থাম, ভূমিকম্প থেমে গেছে।
মদিনার মধ্যে একবার ভূমিকম্প হয়েছিল, লাঠি বাড়ি মারছে, থাম, ভূমিকম্প থেমে গেছে।
এই হলো আমার, তার মানেটাই দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার জান ইসলাম গ্রহণ করার আগে নিজের ঔরস জাত 70টা কন্যা সন্তানকে জেতা কবর দিয়েছিল।
এই হলো আমার, তার মানেটাই রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার জান ইসলাম গ্রহণ করার আগে নিজের ঔরসজাত 70টা কন্যা সন্তানকে জেতা কবর দিয়েছিল।
এটা মানুষ হতে পারে না।
এটা মানুষ হতে পারে না।
অথচ দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু চেহারা ছিল আরবের মধ্যে সবচেয়ে আকর্ষণীয়, এমন সুন্দর চেহারা তার ছিল যে সবসময় চেহারা আবৃত করে তার রাস্তায় নামতেন।
অথচ চেহারা ছিল আরবের মধ্যে সবচেয়ে আকর্ষণীয়, সুন্দর চেহারা তার ছিল যে সবসময় চেহারা আবৃত করে তার রাস্তায় নামতেন।
কেন?
কেন?
মেয়েরা পাগল হয়ে যেত, ফিতনার মধ্যে পড়ে যেত।
মেয়েরা পাগল হয়ে যেত, ফিতনার মধ্যে পড়ে যেত, তার চেহারা দেখলে মহিলা সহ্য করতে পারত না।
তার চেহারা দেখলে কোনো মহিলা সহ্য করতে পারতো না। এত আকর্ষণীয় চেহারা।
এত আকর্ষণীয় চেহারা, আকর্ষণীয় চেহারা মানুষের চরিত্র কি ছিল?
এই আকর্ষণীয় চেহারা মানুষের চরিত্র কি ছিল? নিজের ঔরাস সন্তানদেরকে জেতা কবর দিত।
নিজের ঔরসজাত সন্তানদেরকে জেতা কবর দিত।
শুধু একটা দুইটা নয়, 70টা মেয়েকে জেতা কবর দিছে।
শুধু একটা দুটো না, 70টা মেয়েকে জেতা কবর দিছে।
কিন্তু ইসলাম গ্রহণ করার পরে এই দাহিয়াতুল কলবির চেহারা এবং অমুক কোনো পরিবর্তন হয়নি।
কিন্তু ইসলাম গ্রহণ করার পরে কলবির চেহারা এবং অমুক কোনো পরিবর্তন হয়নি।
কিন্তু দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু কি পরিবর্তন হয়েছিল যে যার সুরাত ধরিয়া জিবরাইল দুনিয়াতে আসত।
দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু কি পরিবর্তন হয়েছিল? তার সুরাত ধরিয়া জিবরাইল দুনিয়াতে আসতো।
অধিকাংশ সময় যে মানুষের সুরাত ধরিয়া জিবরাইল আলাইহিস সালাম দুনিয়াতে আসছেন, অধিকাংশ সময় কার সুরাত ধরতেন?
অধিকাংশ সময় যে মানুষের সুরাত ধরিয়া জিবরাইল আলাইহিস সালাম দুনিয়াতে আসতেন, অধিকাংশ সময় কার সুরাত ধরতেন?
এই দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু আনহু।
দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু আনহু।
বাহ্যিক তো আগের মতোই, কিন্তু দাহিয়ার এমন কি পরিবর্তন হলো যে জিব্রাইল তার সুরাত ধরেন?
বাহ্যিক তো আগের মতোই, কিন্তু দাহিয়ার এমন কি পরিবর্তন হলো যে জিবরাইল তার সুরাত ধরেন, সেই পরিবর্তনটা কি বলেন?
সেই পরিবর্তনটা কি বলেন? কি জোরে বলেন।
কি
এই কলবকে পরিবর্তন করার জন্য নবী রসুলগণ দুনিয়াতে আসছেন।
এই কলবকে পরিবর্তন করার জন্য নবী রাসূলগণ দুনিয়াতে আসছেন।
অথচ কলবের চিন্তা আপনার মধ্যে আমার মধ্যে নাই।
কলবের চিন্তা আপনার মধ্যে আমার মধ্যে নাই।
আমি মনে করি, বিশ্বাস করি,
আমি মনে করি, বিশ্বাস করি,
শুধু দল, শুধু নেতা পরিবর্তনের মাধ্যমে দেশের শান্তি আসতে পারে না।
শুধু দল, শুধু নেতা পরিবর্তনের মাধ্যমে দেশের শান্তি আসতে পারে না।
নবী আলী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 13 বছর মক্কায় কিছু লোক তৈয়ার করেছেন।
নবী আলাইহিস সালাম 13 বছর মক্কায় কিছু লোক তৈয়ার করেছেন।
13 বছর হাজারো নির্যাতন, অত্যাচার, অবিচার সহ্য করেছেন, প্রতিবাদ করেন নাই।
13 বছর হাজার নির্যাতন, অত্যাচার, অবিচার সহ্য করেছেন, প্রতিবাদ করেন নাই।
13 বছর কিছু লোক তৈয়ার করেছেন, যেই লোকগুলি রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, যাদের উপর আল্লাহ খুশি, যারা আল্লাহর উপরে খুশি, এমন কিছু টিম ডায়মন্ড মুক্তা তৈয়ার করেছিলেন, যাদের মাধ্যমে গোটা দুনিয়ার মধ্যে ইসলাম ছড়িয়ে দিয়েছিলেন।
13 বছর কিছু লোক তৈয়ার করেছেন, যে লোক যার উপর আল্লাহ খুশি, যারা আল্লাহর উপরে খুশি, এমন কিছু টিম ডায়মন্ড মুক্তা তৈয়ার করেছিলেন, যাদের মাধ্যমে গোটা দুনিয়ার ইসলাম ছড়িয়ে দিয়েছিলেন।
আগে নিজেকে তৈয়ার করতে হবে, নিজেকে গঠন করতে হবে।
আগে নিজেকে তৈয়ার করতে, নিজেকে গঠন করতে হবে।
ইসলামী আন্দোলনে প্রত্যেকটা নেতা কর্মীকে মনে রাখতে হবে, জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র গঠন করলেই কামিয়াব হব।
ইসলামী আন্দোলনে প্রত্যেকটা নেতা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র গঠন করলেই কামিয়াব হব।
আর নবী আলাইহিস সালাতু ওয়াসালাম চরিত্র গঠন না করলে কোনোদিন কামিয়াব হওয়া যাবে?
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম চরিত্র গঠন
শুধু ক্ষমতা আমাদের উদ্দেশ্য না।
শুধু ক্ষমতা আমাদের উদ্দেশ্য না।
দেখেন, এই না বসেন, এই বিয়াকুব কোথাকার,
এই ইয়াকুব কোথাকার,
আবার কথা বলে, আবার কথা বলে বিয়াকুব,
কথা বলে, আবার কথা বলে ইয়াকুব,
বিয়াকুব আবার কথা বলে।
ইয়াকুব আবার কথা বলে।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলিহি ওয়াসাল্লাম।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের চরিত্র আদর্শ, এই সিরাত আপনাকে আমাকে গ্রহণ করতে হবে, এটা খুব ভালো মতো বুঝতে হবে।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের চরিত্র আদর্শ, এই সিরাত আপনাকে আমাকে গ্রহণ করতে হবে, এটা খুব ভালোভাবে বুঝতে হবে।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজারো খুনিদেরকে আল্লাহর ওলি বানায়া দিয়েছেন, হাজারো ধর্ষকদেরকে আল্লাহর ওলি বানায়া দিয়েছেন, যারা একসময় সমাজের কীট ছিল।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজারো খুনিদেরকে আল্লাহর ওলি বানায়া দিয়েছেন, হাজারো ধর্ষকদেরকে আল্লাহর ওলি বানায়া দিয়েছেন, যারা একসময় সমাজের কীট ছিল।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আসার পরে তারা সমাজের মধ্যে সবচেয়ে দামি ব্যক্তি হয়ে গেছেন, সবচেয়ে বেশি মর্যাদা সম্পন্ন হয়ে গেছে।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আসার পরে সমাজের মধ্যে সবচেয়ে দামি ব্যক্তি হয়ে গেছে, সবচেয়ে বেশি মর্যাদা সম্পন্ন হয়ে গেছে।
প্রিয় ভাইয়েরা আমার মুসলমান বন্ধুরা, আজকে সে নবীর আদর্শ ছেড়ে দিয়েছে।
প্রিয় ভাইয়েরা আমার মুসলমান বন্ধুরা, আজকে নবীর আদর্শ ছেড়ে দিয়েছে।
আমরা কোথায় যাই?
আমরা কোথায় যাই?
Karl Marx, Mao Zedong, Abraham Lincoln, Socrates, Plato, Aristotle, Montesquieu, Law, Rousseau.
Mao Zedong, Abraham Lincoln, Socrates, Plato, Aristotle, Montesquieu, Law, Rousseau.
আজকে আমরা socialism, capitalism, communism, democracy,
আজকে আমরা socialism, capitalism, communism, democracy,
আজকে সেকুলার নিয়ে ব্যস্ত।
সেকুলার নিয়ে ব্যস্ত।
মুসলমান ইসলাম নিয়ে চিন্তা করে, ইসলাম নিয়ে ভাবে না।
মুসলমান ইসলাম নিয়ে চিন্তা করে, ইসলাম নিয়ে ভাবে না।
মুসলমান ইসলামকে ভয় পায়, ইসলামকে বিশাল বোঝা মনে করে।
মুসলমান ইসলামকে ভয় পায়, ইসলামকে বিশাল বোঝা মনে করে।
ইসলাম তো মানুষের মাথার থেকে বোঝা দূর করার জন্য আসছে, বোঝা দেওয়ার জন্য আসে নাই।
ইসলাম তো মানুষের বোঝা দেওয়ার জন্য,
ইসলাম সমাজ থেকে আপদ দূর করার জন্য আসছে, আপদকে বাড়াবার জন্য আসে।
ইসলাম সমাজ থেকে আপদ দূর করার জন্য আসছে, আপদকে বাড়াবার জন্য আসছে।
কি কথা, ঠিক না? ইসলাম সম্পর্কে আমরা জানি না, বুঝি না, কেন ভয় পাই?
ইসলাম সম্পর্কে আমরা জানি না, বুঝি না, কেন ভয় পাই?
সমাজটা খারাপ হয়ে গেছে।
সমাজটা খারাপ হয়ে গেছে।
অনেক গাঁজা করে বলে, হুজুর ইসলাম ক্ষমতায় আসলে আমার গাঁজার অবস্থাটা কি হবে?
অনেক গাঁজা ইসলাম ক্ষমতা আসলে আমার গাঁজার অবস্থাটা কি হয়?
ও বেচারার চিন্তা কি? শুধু গাঁজা।
বেচারা চিন্তা গাঁজা ঠিক, দুনিয়া ঠিক।
ওনার গাঁজা ঠিক, দুনিয়া ঠিক। কারণ গাঁজার জন্য বাবাকে হত্যা করে, গাঁজার জন্য মাকে হত্যা করে।
গাঁজার জন্য বাবাকে হত্যা করে, গাঁজার জন্য মাকে হত্যা করে।
দেখেন নাই আপনারা?
দেখেন না আপনারা, নেশার জন্য সবাইকে হত্যা করে।
নেশার জন্য সবাইকে হত্যা করে। ওর টেনশন শুধু নেশা, এর বাইরে কোনো টেনশন নেই।
ওর টেনশন শুধু নেশা, এর বাইরে কোনো টেনশন নেই।
ওর টেনশন শুধু নেশা।
টেনশন শুধু নেশা।
আমাকে বলছে, হুজুর আমার গাঁজার অবস্থাটা কি, আমার গাঁজা কি হবে?
আমাকে বলছে আমার গাঁজার অবস্থাটা কি, আমার গাঁজা কি হবে?
আমি বললাম, বাবা তুমি মসজিদে গিয়ে গাঁজা সেবন করতে পারো?
আমি বললাম, বাবা গাঁজা সেবন করতে পারো?
বলে না। আমি বলি কেন?
বলে না, রোগীর পরিবেশ নেই।
হুজুর পরিবেশ নেই। আমি বলি ইসলাম ক্ষমতা আসলে বাংলাদেশটা মসজিদের পরিবেশ হয়ে যাবে, তোমার মনের থেকে তুমি গাঁজা সেবন করতে পারবে না।
ইসলাম ক্ষমতা আসলে বাংলাদেশ মসজিদের পরিবেশ হয়ে যাবে, তোমার মনের থেকে তুমি গাঁজা সেবন করতে পারবে, সমস্যা আছে?
সমস্যা আছে? বলে না।
বলে না।
আজকে ঘুষখোররা কি বলে?
আজকে ঘুষখোররা কি বলে?
ইসলাম ক্ষমতা আসলে আমার ঘুষের আসলে কোনো টেনশন নেই।
ইসলাম ক্ষমতা আসলে আসলে টেনশন নেই, পাশের চেয়ার ঘুষ খাওয়ার কারণে তোমার মধ্যে ঘুষের লিপ্সা চলে আসে, পাশের চেয়ার ঘুষ খাবে না, তোমার ঘুষের কথা মনে থাকবে না।
পাশের চেয়ার ঘুষ খাওয়ার কারণে তোমার মধ্যে ঘুষের লিপসা চলে আসছে। পাশের চেয়ার ঘুষ খাবে না, তোমার ঘুষের কথা মনেও থাকবে না। সমস্যা কেমন বলো?
সমস্যা কেমন বলো?
তোমার 10 জন বন্ধু একজনও নামাজে যায় না, ওই 10 জনের মাঝখান থেকে তোমার নামাজে খুবই কষ্ট হয়।
তোমার 10 জন একজন নামাজে যায় না, ওই 10 জনের মাঝখানে তোমার নামাজ খুবই কষ্ট হয়।
যখন 10 জন বন্ধু তোমার নামাজে চলে যাবে, তুমি একা থাকতেই পারবে না, তুমি নামাজে চলে যাবে।
যখন 10 জন বন্ধু তোমার নামাজে চলে যাবে, তুমি নামাজে চলে যাবে।
আজকে 10 জন বন্ধু তোমার ইসলাম অনুযায়ী চলে না, এজন্য ইসলামকে তুমি খুব কঠিন মনে করো।
আজকে 10 জন বন্ধু তোমার ইসলাম অনুযায়ী চলে না, ইসলাম কঠিন মনে করো।
10 জন বন্ধু যখন ইসলাম চলবে, তখন তোমার ইসলাম চলা সহজ হয়ে যাবে।
10 জন বন্ধু ইসলাম চলবে, তোমার ইসলাম চলা সহজ হয়ে যাবে।
বিশ্বাস হয় না।
বিশ্বাস হয় না।
এই যে আশেপাশে আমরা যারা আছি, এই মাজলিসের মধ্যে এমন লোক আছে যারা ধূমপান করি, এরকম লোক নাই?
এই যে আশেপাশে যারা আছে, দেশের মধ্যে এমন লোক আছে যারা ধূমপান করে, এরকম লোক নাই, একজনও কি নাই?
একজনও কি নাই? এখন ধূমপান করেন না কেন?
এখন ধূমপান করেন না কেন?
কথা বলেন।
কথা বলেন।
আপনি বুকে হাত দিয়ে বলেন, আপনার কি মনে একবারও চাইছে ধূমপান করার জন্য?
আপনি হাত দিয়ে একবারও চাইছে ধূমপান করার জন্য?
কেন?
এই পরিবেশটা যদি হয়ে যায়, আপনাকে তো কষ্ট করতে হবে না, পরিবেশ আপনাকে ধূমপান থেকে দূরে রাখবে।
এই পরিবেশটা যদি হয়ে যায়, আপনাকে কষ্ট
আজকে হাজারো বেপর্দা আমার মা বোনেরা ভয় পাই ইসলাম আসলে আমার অবস্থাটা কি।
আজকে হাজারো বিপদ আমার মা ভয় পাই ইসলাম আসলে আমার অবস্থা কি?
তোমার পরিবেশে সবাই বিপর্দা বিধায় তুমি পর্দাকে ভয় পাও, অথচ আমাদের মেয়েরা পর্দাকে ভয় পায়।
তোমার পরিবেশের সবাই বিপর্দা বিধায় তুমি পর্দাকে ভয় পাও, অথচ আমাদের মেয়েরা পর্দাকে ভয় পায়।
অথচ একই মেয়ে নাকি ভাই বললাম কি, আমাদের মেয়েরা বিপর্দাকে ভয় পায়।
অথচ একই মেয়ে নাকি ভাই বললাম, আমাদের মেয়েরা বিপর্দাকে ভয় পায়।
একজন মেয়ে আবার রাস্তায় কিভাবে উলঙ্গ অবস্থায় নামে, এটা আমাদের মেয়েরা চিন্তাও করতে পারে না।
একজন মেয়ে আবার রাস্তায় অবস্থায় নামে, আমাদের মেয়েরা চিন্তাও করতে পারে না।
অথচ তুমি চিন্তাও করতে পারো না যে তুমি কিভাবে বোরকা অবস্থায় নামবা।
অথচ তুমি চিন্তাও করতে পারো না যে তুমি কিভাবে বোরকা অবস্থায় নামো।
তার মানেটা কি দুজনই মেয়ে, দুজনই মহিলা।
তার মানে দুজনই মেয়ে, দুজনই মহিলা।
আসলে সমস্যাটা মেয়েদের মধ্যে নয়, সমস্যাটা পরিবেশের মধ্যে।
আসলে সমস্যাটা মেয়েদের সমস্যাটা পরিবেশের মধ্যে নাকি ভাই ভুল বলবো?
নাকি ভাই ভুল বলবো? আচ্ছা বলো তো, আমরা যে ইউনিভার্সিটি, ঢাকা ইউনিভার্সিটি আমাদের কাছে, এই ঢাকা ইউনিভার্সিটির পরিবেশে একজন মুসলমান সন্তানদের ইসলাম অনুযায়ী চলা যত কঠিন, ওই তার আর এক ভাই যে মাদ্রাসায় পড়ে তার উপরে ইসলাম অনুযায়ী চলা কি কঠিন?
আচ্ছা বলো তো, আমরা যে ইউনিভার্সিটি, ঢাকা ইউনিভার্সিটি আমাদের কাছে, এই ঢাকা ইউনিভার্সিটির পরিবেশে একজন মুসলমান সন্তান ইসলাম অনুযায়ী চলা যত কঠিন, তার আর এক ভাই যে মাদ্রাসায় পড়ে তার উপরে ইসলাম অনুযায়ী চলা কি কঠিন?
কারণটা কি? একই তো ভাই, আপন ভাই।
একই ভাই, আপন ভাই, একজন ঢাকা ইউনিভার্সিটিতে, একজন মাদ্রাসা, একই বাবা একই মা।
একজন ঢাকা ইউনিভার্সিটিতে, একজন মাদ্রাসা, একই বাবা একই মা। একজনের অবস্থা ইসলাম ছাড়া চলতেই পারে না, আরেকজন ইসলামের উপর চলতে পারে না।
একজনের অবস্থা ইসলাম ছাড়া চলতেই পারে না, আরেকজন ইসলামের উপর চলতে পারে না।
সমস্যাটা কি ছেলের মধ্যে না পরিবেশের কারণে?
সমস্যা পরিবেশের কারণে।
তার মানে আসলে মধ্যে পরিবেশ খারাপ হয়ে গেছে, ওরা পরিকল্পিতভাবে পরিবেশটাকে নষ্ট করে ফেলছে।
তার মানে পরিবেশ খারাপ হয়ে গেছে, পরিকল্পিতভাবে পরিবেশটাকে নষ্ট করে ফেলছে।
ইসলাম আসলে কি হবে?
ইসলাম আসলে কি হবে?
আমরা জোর টোর কিচ্ছু, লা ইকরাহা ফিদ-দ্বীন, ইসলামের জোর বলতে কিচ্ছু নেই।
কিচ্ছু লা ইকরাহা ফিদ-দ্বীন, ইসলামের জোর বলতে কিচ্ছু নেই।
আমরা এমন সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করব যেখানে তুমি এমনিতেই ভালো হয়ে যাবে, তোমাকে কষ্ট করতে হবে না।
আমরা এমন সুন্দর একটা পরিবেশ সৃষ্টি এমনি ভালো, কষ্ট করতে হবে না।
একটু উদাহরণ দেই, দেবো নাকি উদাহরণ?
একটু উদাহরণ, অনেক উদাহরণ, আমি আর বেশি বয়ান করবো না, কয়েকটা উদাহরণ দিয়ে শেষ করব।
আমি আর বেশি বয়ান করবো না, একটা কয়েকটা উদাহরণ দিয়ে শেষ করব। যে আমার নবীর আদর্শ কত সুন্দর আদর্শ।
আদর্শ কত সুন্দর আদর্শ।
আজকে যাবেন আইজি থেকে শুরু করে একজন পুলিশ অফিসারের কাছে বলবেন যে আইন শৃঙ্খলা বাহিনীর অবস্থা খারাপ কেন, আইন শৃঙ্খলা খারাপ কেন?
আজকে যাবেন আইজি থেকে শুরু করে একজন পুলিশ অফিসারের কাছে বলবেন যে আইন শৃঙ্খলা বাহিনীর অবস্থা খারাপ কেন, আইন শৃঙ্খলা খারাপ কেন?
প্রত্যেকে বলবে জনগণ অনুযায়ী পুলিশের সংখ্যা কম।
প্রত্যেকে বলবে জনগণ অনুযায়ী পুলিশের সংখ্যা কম।
কি বলবো ভাই?
কি বলবো ভাই?
জনগণ সংখ্যা অনুযায়ী পুলিশের সংখ্যা কম বিধায় তারা মেনটেন্যান্স করতে পারতেছে,
জনগণ পুলিশের সংখ্যা কম বিধায় তারা মেনটেন্যান্স করতে পারতেছে,
তারা ঠিক রাখতে পারতেছে না।
তারা ঠিক রাখতে পারতেছে না।
আমি বললাম এই কথাটা সম্পূর্ণ গলত, এটা চরম ভুল কথা।
আমি বললাম এই কথাটা সম্পূর্ণ গলত, এটা চরম ভুল কথা।
তার উদাহরণ, আচ্ছা বলেন তো, আমাদের দেশের হাজারো মাজলিস, হাজারো জনসভা, মাত্র কয়েকজন লোক, কিন্তু দেখি চেয়ার নিয়ে মারামারি কাটাকাটি, কে সামনে বসবে কে পিছনে বসবে, কাকে বসতে দেওয়া হলো না, পুরো চেয়ার ভাঙ্গিয়া চেয়ার চুরমার করে এরকম নাই ভাই?
তার উদাহরণ, আচ্ছা বলেন তো, আমাদের দেশের হাজারো মাজলিস, হাজারো জনসভা, মাত্র কয়েকজন লোক চেয়ার নিয়ে মারামারি কাটাকাটি, কে সামনে বসবে কে পিছনে বসবে, কাকে বসতে দেওয়া হলো না, চেয়ার ভাঙিয়ে
হ্যাঁ, অথচ চরমোনাই ময়দানে লক্ষ লক্ষ মানুষ, টঙ্গীর ময়দানে লক্ষ লক্ষ মানুষ, কি আগে বসছে কি পিছনে বসছে খবরও নেই।
হ্যাঁ, অথচ চরমোনাই ময়দান লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ মানুষ, কি আগে বসছে কি পিছনে বসে খবর নেই।
আচ্ছা বলেন তো, ওদের সংখ্যার কারণেই পরিবেশ নষ্ট হয়, তা চরমোনাই ময়দানে পরিবেশ নষ্ট হলো না কেন?
আচ্ছা বলেন তো, সংখ্যার কারণে পরিবেশ নষ্ট হয়, চরমোনাই ময়দানে পরিবেশ নষ্ট হলো না কেন?
ওই তবলিগের টঙ্গীর ময়দান নষ্ট হলো না কেন?
ওই তবলীগের টঙ্গীর ময়দান নষ্ট হলো না কেন?
আজকে এই মাজলিসের পরিবেশ নষ্ট হলো না কেন?
আজকে এই মাজলিসের পরিবেশ নষ্ট হলো না কেন?
আসলে আমাদের আদর্শ ঠিক নেই, চরিত্র ঠিক নেই।
আসলে আমাদের আদর্শ চরিত্র
মূল জায়গায় কেউ হাত দেয় না।
মূল জায়গায় কেউ হাত বিশ্বাস করে মূল জায়গায় কেউ কোনো কথা বলে না, মূল জায়গায় কেউ হাঁটি দেয় না।
বিশ্বাস করেন, আমি গবেষণায় মূল জায়গায় কেউ কোনো কথা বলে না, মূল জায়গায় কেউ হাতই দেয় না। শুধু পরিবর্তন চাই, শুধু পরিবর্তন চাই।
শুধু পরিবর্তন চাই, শুধু পরিবর্তন চাই।
আচ্ছা বলতে একজনের নাম এ, একজনের নাম বি, একজনের নাম সি, তিনজনই চোর।
একজনের নাম এ, একজনের নাম বি, একজনের নাম সি, তিনজনই সি।
এ ও চোর, বি ও চোর, সি ও চোর।
এ ও বি ও ক্ষমতা আছে এ, সে কি করবে?
ক্ষমতা আছে এ, সে কি করবে? হটাও এ বসাও বি, সে কি করবে?
হটাও এ বসাও বি, সে কি করবে?
হটাও বি বসাও সি।
হটাও বি বসাও সি।
কারণটা ব্যক্তি পরিবর্তন হচ্ছে, দল পরিবর্তন হচ্ছে, নীতি আদর্শের পরিবর্তন হয় নাই।
কারণ ব্যক্তি পরিবর্তন হচ্ছে, দল পরিবর্তন হচ্ছে, আদর্শ পরিবর্তন হচ্ছে।
এই তোমরা শুধু এ বি সি পরিবর্তন করিয়া দেশ শাসন করতেছ, বোকারাম চৌধুরী, মাথার মধ্যে ঘিলি টুলো আছে।
তোমরা শুধু এ বি সি পরিবর্তন করিয়া দেশ শাসন করতেছে, বোকারাম চৌধুরী মাথার মধ্যে ঘিলে টুলো আছে।
তুমি কি দেখো না এখন হাত, চাঁদার হাত পরিবর্তন হচ্ছে, চাঁদার কোনো পরিবর্তন নাই।
তুমি কি দেখো না এখন চাঁদার হাত পরিবর্তন,
ধর্ষক ব্যক্তি পরিবর্তন হয়েছে, ধর্ষণের কোনো, খুনের হাত পরিবর্তন হয়েছে, খুনের কোনো পরিবর্তন নাই।
ধর্ষক ব্যক্তি পরিবর্তন হচ্ছে, ধর্ষণের হাত পরিবর্তন, খুনের কোনো পরিবর্তন নেই।
কিয়ামত পর্যন্ত পরিবর্তন হবে।
কিয়ামত পর্যন্ত পরিবর্তন হবে।
জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দায়িত্ব দেওয়ার আগে দায়িত্বশীলকে তৈয়ার করেছেন।
জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দায়িত্ব দেওয়ার আগে দায়িত্বশীলকে তৈয়ার করেছেন।
13 বছর কিছু লোককে তৈয়ার করেছেন।
13 বছর কিছু লোককে তৈয়ার করেছেন।
আর তোমরা কি করো?
আর তোমরা কি করো?
তোমরা দল করো, কোনো তরবিয়াত নাই, চরিত্র গঠন করা কোনো মেসেজ নাই, ওয়ার্কশপ নাই, কিচ্ছু নাই।
তোমরা দল করো, তরবিয়াত নাই, চরিত্র গঠন করার মেসেজ নাই, ওয়ার্কশপ নাই, কিচ্ছু নাই, ক্ষমতা দিয়ে দিচ্ছে।
ক্ষমতা দিয়ে দিস. তাই বান্দরের হাতে যদি আগুন দাও, হনুমানের কাছে আগুন দাও, তো লঙ্কা তো জ্বালাবি, লঙ্কা কেউ রাখতে পারবে না।
বান্দরের হাতে যদি আগুন দাও, হনুমানের কাছে আগুন দাও, লঙ্কা তো জ্বালাবি, লঙ্কা কেউ রাখতে পারবে না।
আমাকে অনেকে বলে, হুজুর যে লঙ্কা যায় সে হনুমান হয়।
আমাকে অনেকে বলে, হুজুর যে লঙ্কা যায় সে হনুমান হয়।
আমি বলি, বেয়াকুব, লঙ্কা তো গেছেই হনুমান, সে তো হনুমান হবে না কি হবে?
আমি বলি, বেয়াকুব, লঙ্কা তো গেছেই হনুমান, সে হনুমান হবে না কি হবে?
কাল একটা বয়ান করছিলাম
কাল একটা বয়ান করছিলাম
চিটাঙ্গে বয়ান করছিলাম যে আমাদের সমস্যা কোন জায়গায়,
চিটাঙ্গে বয়ান করছিলাম যে আমাদের সমস্যা কোন জায়গায়,
সমস্যাটাই চিহ্নিত করি।
সমস্যাটাই চিহ্নিত করছি।
আলেম ওলামাদের সমস্যা কোন জায়গায়?
আলেম ওলামাদের সমস্যা কোন জায়গায়?
চিটাগং বললাম, আলেম ওলামাদের সমস্যা হলো নিজে যা পড়ি পরে আমল করি না, বিশ্বাস হয় না।
বললাম, আলেম ওলামাদের সমস্যা হলো নিজে যা পড়ি পরে আমল করি না, বিশ্বাস হয় না।
এইমাত্র মুহাদ্দিস সাহেব তকবিরুল্লাহর ফজিলাত পড়াইছে, কিন্তু তকবিরুল্লাহ মুহাদ্দিস সাহেব কথা কয় না, যারা পড়ছে তারাও কয় না।
এই মাত্র মুহাদ্দিস সাহেব তকবীরুল্লাহর ফজিলত পড়াইছে, মুহাদ্দিস সাহেব কথা কয় না, যারা পড়ছে তারাও কয়।
এইমাত্র হাদিসে পড়াইছে তকবিরুল্লাহর ফজিলাত, মুহাদ্দিস সাহেব তকবিরুল্লাহ পায় নাই, ছাত্ররাও পায় না।
এই মাত্র হাদিসে পড়াইছে তকবীরুল্লাহর ফজিলত, মুহাদ্দিস সাহেব তকবীরুল্লাহ পায় নাই, ছাত্ররাও পায়।
এইমাত্র মুহাদ্দিস সাহেব হাদিসের মধ্যে বুখারীর মধ্যে পড়াইছে জামাতের ফজিলাত, মুহাদ্দিস সাহেব যায় নাই, ছাত্ররাও যায়।
এই মাত্র মুহাদ্দিস সাহেব হাদিসের মধ্যে বুখারীর মধ্যে পড়াইছে জামাতের ফজিলত, মুহাদ্দিস সাহেব যায় নাই, ছাত্ররাও যায়।
এইমাত্র কিতাবুল ঈমানের মধ্যে পড়াইছেন তা'বুদুল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক।
এই মাত্র কিতাবুল ঈমানের মধ্যে পড়াইছে তা'বুদুল্লাহ কাআন্নাকা তারাহু ইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক।
নামাজের সূরাত দুইটা, হয়তো আল্লাহকে তুমি দেখবা অথবা আল্লাহ তোমাকে দেখবে, এই দুই সূরাতের আবার ইবাদত নেই।
নামাজের সূরা দুইটা, হয়তো আল্লাহকে তুমি দেখবা অথবা আল্লাহ তোমাকে দেখবে, এই দুই সূরাতের মানে ইবাদত নেই।
এইমাত্র কত তাহকিক করছি, কত তাফসীর, কত তাহকিক এই হাদিসের উপরে, অথচ যে পড়াইছি তারও খেয়াল নাই যে আমার খুশি খুশি আছে কি নাই, আর যারা পড়ছে তাদেরও খবর নাই।
এই মাত্র কত তাহকিক করছি, কত তাফসীর, কত তাহকিক এই হাদিসের উপরে, যে পড়াইছি তারও খেয়াল নাই যে আমার কিছু আছে কি নাই, আর যারা পড়ছে তাদেরও খবর নেই।
এইমাত্র কিতাবুল মাগাজি পড়াইছি,
এই মাত্র কিতাবুল মাগাজি পড়াইছে,
যুদ্ধের বয়ান পড়াইছি, জিহাদের বয়ান, অথচ যে পড়াইছি তার মধ্যেও যুদ্ধের স্পৃহা নাই, যারা পড়ছি তাদের মধ্যে।
যুদ্ধের বয়ান পড়াইছে, জিহাদের বয়ান, অথচ যে পড়াইছি তার নাই, পড়ছে তাদের মধ্যে।
কথাটা মিথ্যা বললাম নাকি ভাই?
কথাটা
হ্যাঁ, দেখেন তো আমরা যা পড়ি যা পড়াই আমাদের সাথে মিল আছে?
হ্যাঁ, দেখেন আমরা যা পড়ি যা পড়াই আমাদের সাথে মিল আছে?
সমস্যা এখানে, আর কিচ্ছু না।
সমস্যা এখানে, আর কিচ্ছু
সমস্যা অন্য কোনো জায়গায়।
সমস্যা অন্য কোনো জায়গায়।
কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। আমাদের মূল সমস্যা হলে তুমি হাদিস পড়াইতেছো ছাত্রদেরকে, তুমি একজন চিন্তা করছো আমি আমল করছি না, কি বলতেছি কি পড়াইতেছি?
আমাদের মূল সমস্যা হলে তুমি হাদিস পড়াইতেছো ছাত্রদেরকে, তুমি একজন চিন্তা করছো আমি আমল করছি না, কি বলতেছি কি পড়াইতেছি।
কাবুরা মাকতান ইনদাল্লাহির মিসদাক বানাইতে শুধু ওয়াইজের মধ্যে। তুমি যে পড়াইতেছো তুমি মিসদাকের মধ্যে নাই, তুমি বলো নাই হাদিস ছাত্রদেরকে?
তুমি যে পড়াইতেছো তুমি বলো না হাদিস ছাত্রদেরকে?
এইমাত্র বললাম কদ আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, অথচ আমি যে নামাজে দাঁড়াইছি আমার খুশি খুশি কিচ্ছু নেই।
এইমাত্র বললাম কদ আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, অথচ আমি যে নামাজে দাঁড়াইছি আমার খুশি কিচ্ছু।
বিশ্বাস করো,
বিশ্বাস করো,
আমি আমার শ্রোতাদেরকে বলবো, আমি আমার নিজেকে বলবো, সিরাতুল আম্বিয়া শোনার নাম না, মানার নাম।
আমি আমার শ্রোতাদেরকে বলবো, আমি আমার নিজেকে বলবো, সিরাতুল আম্বিয়া শোনার নাম না, মানার নাম।
শেষ একটা ঘটনা বলিয়া শেষ করি।
শেষ একটা ঘটনা বলিয়া শেষ করি।
এরকম সিরাতুল নবী আলাইহিস সালাতু ওয়াসালাম কনফারেন্সে
এরকম সিরাতুল নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কনফারেন্সে
এক হিন্দু পণ্ডিত চমৎকার বক্তব্য দিয়েছেন নবী আলাইহিস সালাতু ওয়াসালাম সম্পর্কে।
এক হিন্দু পণ্ডিত চমৎকার বক্তব্য দিয়েছেন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে।
হিন্দু পণ্ডিতের বক্তব্য শোনেন না, চমৎকার বক্তব্য দেয় নবী আলাইহিস সালাতু আদর্শের উপরে, চরিত্রের উপরে, কর্মের উপরে চমৎকার বক্তৃতা করেছে।
হিন্দু পণ্ডিত শুনেন না, চমৎকার বক্তব্য দেয় নবী আলাইহিস সালাতু আদর্শের উপরে, চরিত্রের উপরে, কর্মের উপরে চমৎকার বক্তৃতা করেছে।
উপস্থাপক বলছে, দেখছো
উপস্থাপক বলছে, দেখছো
এই হিন্দু পণ্ডিত সাহেব আমার নবীকে যেইভাবে চিনছে আমরাও সেইভাবে চিনতে পারিনি।
এই হিন্দু পণ্ডিত সাহেব আমার নবীকে যেইভাবে চিনছে আমরাও সেইভাবে চিনতে পারিনি।
কত সুন্দর বক্তৃতা করছে।
কত সুন্দর বক্তৃতা করেছে।
অমনি একজন মুরব্বী মুসলিম উঠে ডাক দিয়ে বলে, পরিচালক সাহেব আপনার বক্তব্য উদ্ধ করেন, আপনার বক্তব্য ঠিক না,
অমনি একজন মুরব্বী মুসলিম ডাক দিয়ে বলে, পরিচালক সাহেব আপনার বক্তব্য উদ্ধ করেন, আপনার বক্তব্য ঠিক না,
আপনার বক্তব্য ঠিক না।
আপনার বক্তব্য ঠিক না।
বলে কেন?
বলে কেন?
না, আপনার বক্তব্য ঠিক না।
না, আপনার আপনি এইভাবে বলুন, হিন্দু পণ্ডিত সাহেব নবী সম্পর্কে যেভাবে জানছে আমরা সেইভাবে জানি নাই, আমরা হয়তো জানি নাই, কিন্তু আমি নবীকে চিনছি, কিন্তু ঈমান আনছি।
আপনি এইভাবে বলুন, হিন্দু পণ্ডিত সাহেব নবী সম্পর্কে যেভাবে জানছে আমরা সেইভাবে জানি নাই। আমরা হয়তো জানি নাই, কিন্তু আমি নবীকে চিনছি, কিন্তু ঈমান আনছি। সে জানছে চেনে নাই, কিন্তু ঈমান আনতে পারে নাই।
জানছে চেনে নাই, কিন্তু ঈমান আনছে।
জানার নাম মোমেন, জানার নাম মোমেন না, জানার নাম ইসলাম না, মানার নাম।
জানার নাম জানার নাম মোমেন না, জানার নাম ইসলাম না, মানার নাম।
আমাদের হাজারো মূর্খ মানুষ, হাজারো মূর্খ কোরআন হাদিসের পণ্ডিত না, জন্মের মানামানি, ও বুঝছে।
আমাদের হাজারো হাজারো কোরআন হাদিসের জন্মের মানামানি, ও বুঝছে।
আর হাজারো পণ্ডিত মানে না, ও বুঝে নাই।
আর হাজারো পণ্ডিত মানে না, ও বুঝে না।
বুঝায় এক জিনিস, জানা ভিন্ন জিনিস।
বুঝায় এক জিনিস, জানা ভিন্ন জিনিস।
বুঝা এক জিনিস, জানা।
বুঝা এক জিনিস, জানা।
যেমন আপনার মিষ্টি সম্পর্কে জানছেন, মিষ্টি বানায় কি দিয়া, উপাদান কি, দুধ দিয়া, এই দুধ কোথার থেকে আসে, গাভীর থেকে, গাভী কি খায়, মধ্যে কি কি ভিটামিন আছে, এ আছে, বি আছে, সি আছে, বি আছে, এ টু জেড সব আছে।
যেমন আপনার মিষ্টি সম্পর্কে জানছেন, মিষ্টি বানায় কি দিয়া, উপাদান কি, দুধ দিয়া, এই কোথার থেকে আসে, গাভীর থেকে, গাভী কি কি ভিটামিন আছে, এ আছে, বিশাল মিষ্টি ডক্টর হয়ে গেছে।
বিশাল মিষ্টি সম্পর্কে গভীর ডক্টর হয়ে গেছে। কি হয়ে গেছেন ভাই?
কি হয়ে গেছেন ভাই?
কিসের উপরে কথা বলেন না কেন?
কিসের উপরে কথা বলেন না কেন?
কি জানছেন কি জানেন নাই?
কি জানছেন কি জানেন নাই?
কিন্তু আপনি মিষ্টি কোনোদিন খান নাই।
কিন্তু আপনি মিষ্টি কোনোদিন খান নাই।
বলেন তো মিষ্টির স্বাদটা কি বুঝছেন?
বলেন তো মিষ্টির স্বাদটা কি বুঝছেন?
না।
না।
আপনি মিষ্টি সম্পর্কে জানছেন কিন্তু মিষ্টির স্বাদ বুঝেন না।
মিষ্টি সম্পর্কে জানছেন কিন্তু মিষ্টি স্বাদ বুঝেন না।
কি মূর্খ, কিচ্ছু জানে না কপাল করে।
কি কিচ্ছু জানে না কপাল।
দুধ কি জিনিস, মাখন কি জিনিস, ছানা কি জিনিস, এ কোথা থেকে কি হয় কিচ্ছু কপাল পড়া জানে না, কিন্তু ঘম ঘম করে মিষ্টি খাইয়া বলাইছে।
দুধ কি জিনিস, ছানা কি জিনিস, কোথা থেকে কি হয় কিচ্ছু কপাল করা জানে না। মিষ্টি খাইয়া বলাইছে।
বুঝছে কি বোঝে নাই?
বুঝছে কি বোঝা নাই?
ও বুঝছে, আর একজনে চান্স।
ও বুঝছে, আর একজনে চান্স।
ঠিক আমরাও অনেক ইসলাম সম্পর্কে জানি, বুঝি না, কিন্তু হাজারো মূর্খ মানুষ, রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা ইসলাম সম্পর্কে বুঝছে, এই জন্য জীবনের বিনিময়ে তারা ইসলামকে পালন করে।
আমরাও অনেক ইসলাম সম্পর্কে জানি, বুঝি না। মূর্খ মানুষ, রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা ইসলাম সম্পর্কে বুঝছে,
আর আমরা হাজারো আলেমরা আছি, ইসলামকে বিক্রি করি।
ইসলামকে পালন করে, আর আমরা ইসলামকে
বোঝা এক জিনিস, জানা ভিন্ন জিনিস।
বোঝা এক জিনিস, জানা ভিন্ন।
আমরা জানার পাগল, বুঝের পাগল না।
জানার পাগল, বুঝের পাগল।
মাইরুদুল্লাহ বিখাইরি ফাক্কু ফিদ্দিন, আল্লাহ পাক যাকে পছন্দ করেন কল্যাণ করেন তাকে দ্বীনের বুঝ দান করেন।
আল্লাহ যাকে পছন্দ করেন কল্যাণ তাকে দিনের
ইউ আলিমুদ্দিন বলেন নাই, ইউ ফাক্কু ফিদ্দিন।
আলিমুদ্দিন বলেন নাই, ইউফাক্কিহু ফিদ্দিন।
জানা এক জিনিস, বুঝা এক জিনিস।
জানা এক জিনিস, বুঝা এক জিনিস।
আমরা জানি, বুঝি না।
আমরা জানি,
কাজে আল্লাহ জানা এবং বুঝার উভয় তৌফিক দান করেন।
জানা তৌফিক দান করেন।
এবং নবী আলাইহিস সালাম 23 বছরের জিন্দেগির উপর আমল করার তৌফিক দান করেন।
এবং নবী আলাইহিস সালাম 23 বছরের জিন্দেগির উপর আমল করেন।
কয় বছর?
কয় বছর?
নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মৌলিক কাজ ছিল চারটা: দাওয়াত, বলেন, তালিম, তাজকিয়া, জিহাদ।
নবী আলাইহিস সালাম মৌলিক কাজ দাওয়াত, তালিম, তাজকিয়া, জিহাদ।
দাওয়াত, তালিম, তাজকিয়া, জিহাদ।
দাওয়াত, তালিম, তাজকিয়া, জিহাদ।
আল্লাহ এই মৌলিক কাজগুলির উপর আমাকে এবং আমাদের সবাইকে আমল করার তৌফিক।
আল্লাহ মৌলিক কাজগুলোর উপর আমল